আমার প্রিয় একাদশ শ্রেণীর পরীক্ষার্থীরা, আমি তোমাদের কথা দিয়েছিলাম একের পর এক বাংলা বিষয়ের সাজেস্টিভ প্রশ্ন এবং উত্তর উপস্থাপন করব। আজকে আমি যে প্রশ্ন এবং উত্তরটি উপস্থাপন করব সেই প্রশ্নটি খুবই খুবই গুরুত্বপূর্ণ, অবশ্যই পরীক্ষাতে আসার খুবই সম্ভাবনা রয়েছে। শিক্ষার্থীরা, তোমরা মনোযোগ দিয়ে শুনবে আর শেয়ারের মধ্য দিয়ে বন্ধুদের শুনতে সাহায্য করে দেবে। শুরু করছি আমি। আধুনিক বাংলা সাহিত্যের ধারা, কাব্য কবিতার ধারা, বাংলা কাব্যে মধুসূদন দত্তের অবদান আলোচনা করো। একটি অগ্নিস্ফুলিঙ্গ পাঠাইলাম, দেখিও যেন ইহা বাতাসে উড়িয়া না যায়। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের এই মন্তব্য সর্বৈব সত্য। সত্যিই উনিশ শতকের দ্বিতীয়ার্ধে বাংলা নবজাগরণের ইতিহাসে মাইকেলের প্রতিভা ও চরিত্র দুই যেন অগ্নি স্ফুলিঙ্গের মতো বাঙালির ভাবিকালের সাহিত্য ও জীবনে পথরেখা চিহ্নিত করে দিয়ে গেছে চিরদিনের জন্য। আর সেই পথরেখা ধরেই এ যাবৎ সমস্ত কবি সাহিত্যিকরা কাব্য সাহিত্য যাত্রায় বিচরণ করে চলেছে। এখন আমি বাংলা কাব্যের ভগীরথ মাইকেল মধুসূদন দত্তের কাব্য প্রতিভা নিম্নে আলোচনা করব। কাব্য সম্ভার। মধুসূদন দত্ত বাংলা সাহিত্য কাননকে যে কাব্য কুসুম সমাহারে কুসুমিত করেছেন তাদের মধ্যে অন্যতম হল তিলোত্তমা সম্ভব কাব্য, ব্রজাঙ্গনা কাব্য, মেঘনাদবধ কাব্য, বীরাঙ্গনা কাব্য, চতুর্দশপদী কবিতাবলী বা সনেট। মেঘনাদবধ কাব্য মাইকেল মধুসূদন দত্তের অমর সৃষ্টি মেঘনাদবধ কাব্য। মেঘনাদবধ কাব্য নটি সর্গে রচিত। পাশ্চাত্য মহাকবি হোমারের ইলিয়াড এর আদর্শে কাহিনী এবং চরিত্রগুলি বিন্যস্ত করেছেন। বাল্মীকি রামায়ণের কাহিনীকে কবি অনেক ক্ষেত্রে ওলট পালট করে উপস্থাপিত করেছেন। তবে কাব্যালঙ্কার ও ভাষাভঙ্গিমায় তিনি বাল্মীকি, কালিদাস, ভবভূতি প্রমুখ কবিদের ধারা শ্রদ্ধার সঙ্গে অনুসরণ করেছেন। তাই এই কাব্যে প্রাচ্য ও পাশ্চাত্যের মেলবন্ধন লক্ষ্য করা যায়। বীরাঙ্গনা কাব্য প্রসিদ্ধ ইতালীয় কবি ওভিদের হেরোইদায় পত্রকাব্যের আদর্শে মধুসূদন ভারতীয় পুরাণ, মহাকাব্য ও নাটক থেকে স্ত্রী চরিত্র নিয়ে বীরাঙ্গনা কাব্য রচনা করেন। কাব্যগুলিতে নাট্যরস, চরিত্রের ব্যক্তি স্বাতন্ত্রতা, বাস্তবনিষ্ঠ মনোভাব ফুটে উঠেছে। চতুর্দশপদী কবিতাবলী ইতালীয় কবি পেত্রাক ও শেক্সপিয়রের অনুসরণে চতুর্দশপদী কবিতাবলী রচনা করেছেন, যাকেই ইংরেজিতে বলা হয় সনেট। মাত্র চৌদ্দটি চরণে ভাবকে সম্পূর্ণ প্রকাশ করতে হয় এই কাব্যে। চতুর্দশপদী কবিতাবলী কবি কাব্যজীবনের সমাপ্তিকালে বসে যে সৃষ্টি সম্ভার বাংলা কাব্য সাহিত্যকে উপহার দিয়েছেন তা বিস্ময়কর। অবদান।
মধুসূদনের কাব্য রচনার মধ্য দিয়ে বাংলা কাব্যে নবযুগের সূত্রপাত ঘটে। পুরাণ কাহিনীর গতানুগতিক ভঙ্গ করে মানুষের মাহাত্ম্য বর্ণনার মাধ্যমে তিনি মানবতার আদর্শকে প্রতিষ্ঠিত করেন। ক্লাসিক কল্পনা ও বাচনভঙ্গির সাথে ইউরোপীয় সাহিত্য সুলভ রোমান্টিক আকুতির সংমিশ্রণে প্রাচ্য পাশ্চাত্য সাহিত্যের মিলন ঘটিয়েছেন। তিনি আত্মকেন্দ্রিক লিরিক কবিতার জন্মদাতা। তার চতুর্দশপদী কবিতাবলী এর প্রথম সূত্রপাত। পয়ার ত্রিপদী বন্ধন থেকে মুক্ত করে তিনি প্রথম মিল্টনের ব্ল্যাঙ্ক ভার্স ছন্দের অনুকরণে অমিত্রাক্ষর ছন্দ সৃষ্টি করলেন। মহাকাব্য রচনার বিজয় মুকুটটি তিনি অর্জন করেছিলেন। উপসংহার: যুগের চাহিদা পূরণ করতে গিয়ে মাইকেল প্রাচ্য পাশ্চাত্যের মিলন ঘটিয়ে গতিহীন পয়ারের বেড়ি ভেঙে অমিত্রাক্ষরের গণসঙ্গীত দিয়ে মধ্যযুগীয় মফস্বলীয় সাহিত্যে আধুনিকতার প্রবেশ ঘটিয়ে বাংলা সাহিত্যকে সাবলীল গতিদান করেছেন। এক কথায় আধুনিক বাংলা সাহিত্যাকাশে মধুসূদন ছিলেন একজন ব্যতিক্রমী উজ্জ্বল জ্যোতিষ্ক। তো শিক্ষার্থীরা, এইভাবে তোমাদের সম্মুখে উপস্থাপন করলাম মাইকেল মধুসূদন দত্তের বিশদ বিবরণ। তোমরা অবশ্যই মনোযোগ দিয়ে শুনবে। তোমাদের সফলতা কামনা করি। ধন্যবাদ।